এবার ভয়ানক গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে মেঘবৃষ্টির খেলা চললেও আবারও কিন্তু ভারী বৃষ্টি অ্যাটাক করবে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় ভারী বৃষ্টি অ্যাটাক করবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে জন্ম নেওয়া একটি সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল এখন ক্রমশ শক্তি সঞ্চয় করছে, যা আগামী 24 ঘন্টার মধ্যে আরও তীব্র হয়ে উঠতে পারে। এর প্রভাবে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। এই নিম্নচাপটি ধীরে ধীরে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ উপকূলের দিকে এগিয়ে আসছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ভয়ঙ্কর নিম্নচাপ পূর্বাভাসে আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরের উত্তর উড়িষ্যা উপকূলের কাছে অবস্থানরত এই নিম্নচাপটি আগামী 48 ঘন্টার মধ্যে উড়িষ্যা ও পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চলে আঘাত আনতে পারে। এর প্রভাবে উপকূলীয় এলাকায় 40 থেকে 50 কিমি ঘন্টা বেগে ঝড়ো হাওয়া বইতে পারে, যা কখনও কখনও 60 কিলোমিটার পার ঘন্টা পর্যন্ত পৌঁছাতে পারে। বিশেষত উড়িষ্যার পুরী, জগৎসিংপুর, কেন্দ্রপাড়া এবং ভদ্রক জেলায় 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু স্থানে 20 সেন্টিমিটারেরও বেশি বৃষ্টি হতে পারে। তাই আগামী 5ই সেপ্টেম্বর পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে, কারণ সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা আছে। নিম্নাঞ্চলে বসবাসকারী মানুষদের নিরাপদ স্থানে সরিয়ে দেওয়ার জন্য পরিকল্পনা নেওয়া হয়েছে। নিম্নচাপটির প্রভাবে বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং হাওড়া জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে এটি ক্রমান্বয়ে দেশের পূর্বাঞ্চল দিয়ে প্রবেশ করার কারণে কুমিল্লা সদর সহ ব্রাহ্মণবাড়িয়া জেলা এবং সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় আজ রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা আছে। ইতিমধ্যেই ঢাকার উত্তর পশ্চিম দিকের বেশ কিছু স্থানে বজ্রবৃষ্টি শুরু হয়েছে। পূর্ব দিকের কিছু কিছু স্থানে বৃষ্টি নাও হতে পারে। তবে পরবর্তীতে আবার কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.